দেখিয়েছিলাম কিভাবে ওয়েচিগুলোকে একদম পুরো রেডি করা হচ্ছিল। ওয়েচি রেডি করতে করতে আবার দেখতেই পাচ্ছেন একদমই সেই ওয়েচি পোলের জন্য পোল ফাউন্ডেশন চলছিল, তারপরে কিন্তু একদমই ওয়েচি বসানো কমপ্লিট। ওয়েচি রেডি করা হচ্ছে, পেছন থেকে ওয়েচিতে সমস্ত মেকানিজম লাগানো কমপ্লিট চলছে। ওই সাইড থেকে মেকানিজম লাগাতে লাগাতে একদমই রেল ব্রিজের দিকে আসছে। এখানে দেখতেই পাচ্ছেন একদমই এখানেও কিন্তু ওয়েচি কিছুক্ষণ আগে একদমই সেই মজবুত করে একদম টাইট করে লাগানো হয়ে গেছে। সামনে ব্রিজ, একদমই আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের সামনেই দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছি। এখানে লাইনকে জোড়ার কাজ চলছে, বিভিন্ন কাজকর্ম চলছে লাইনে। অসাধারণ লাইন, একদমই Ahiron halt Sujnipara double line project. তার একদমই সাইডে দেখতেই পাচ্ছেন যে ওয়েচি এখনও নসিপুর লাইনে আপনারা অপেক্ষায় রয়েছেন যে কবে ওয়েচি আসবে। আসলে কিন্তু সময় লাগবে না, কারণ এদিকে দেখতেই পাচ্ছেন একদমই ওয়েচি ফাউন্ডেশন কবে হয়েছিল, তারপরে কিন্তু কি দ্রুত গতিতে এদিকে ওয়েচি পোলও লাগানো কমপ্লিট। তো যেহেতু এদিকে ওয়েচি পোল রেডি রয়েছে সেই কারণে তো ওয়েচি পোল এলে সময় লাগে না এই সমস্ত কাজ করতে। তো বলতেই পারি যে নসিপুর সাইডে 95% কাজ কমপ্লিট হয়ে আছে শুধুমাত্র এই সব কাজের জন্য। এই কাজ কিন্তু দিন 10-12-র মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এই সাইডে একদমই ওয়েচি দেখতেই পাচ্ছেন খাড়া করা হয়ে গেছে। এই ওয়েচি খুব শীঘ্রই একদমই তার লাগিয়ে দেওয়া হবে ব্রিজের ওখানে। কিন্তু ব্রিজের ভেতরে সেই তার লাগানোর জন্য আগের দিন আমি আপনাদের দেখিয়েছিলাম কীভাবে ব্রিজের ভিতরে সেই ক্যান্টিলিভার লাগানো রেডি দেখতেই পাচ্ছেন। গোটা ব্রিজের পুরোপুরি একদম ক্যান্টিলিভার লাগানো ফিট করা কমপ্লিট। আর এখানে ব্রিজের গোড়ায় দেখতেই পাচ্ছেন এই যে লাইন আহিরন হল্ট থেকে সেই লাইনকে একদমই ব্রিজের গোড়াতে ব্রিজের লাইনের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট ফিটিংসের কাজ চলছে। অসাধারণ দ্রুত গতিতে চলছে কাজ আহিরন sujnipara double line প্রজেক্টের আহিরন হল্ট রেলস্টেশন সাইডে। দেখতেই পাচ্ছেন একদমই সেই কাজ সেই মুহূর্তে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদম পুরো সামনে আহিরন হল্ট স্টেশন, এই পিছনে আহিরন হল্ট সাইড। আর এদিক থেকে একদমই কাজ চলছে। পুরো পাথরের গাড়ি আনলোডিং গতকাল করার পরে একদম লাইনে দেখতে পাচ্ছেন পাথরগুলোকে দুপাশে সরিয়ে দেওয়ার কাজ হচ্ছে। এখানে সাইড থেকে পুরো পাথরগুলোকে সরিয়ে দেওয়া বিভিন্ন কাজকর্ম লাইনে সমস্ত কিছু চলছে একদমই। সঙ্গে একদম ওয়েচি পোল পোতা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে সমস্ত কাজকর্ম চলছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সামনে লাইন দিয়ে সোজা একদম পুরো আহিরন হল্ট রেল স্টেশন পর্যন্ত সমস্ত যে পাথর লোড করে ফেলা হয়েছিল সেই পাথরগুলোকে একদমই লাইনের দু সাইডে সরিয়ে দেওয়ার সঙ্গে এখানে একটা পোল সম্ভবত ওই মানে সিগন্যাল পোল হবে, সেই পোলের ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে। এদিকে ওয়েচি পুরো খাড়া করে লাগিয়ে দেওয়া হয়েছে সমস্ত জায়গাতে। সাইড থেকে বিভিন্ন কাজকর্ম চলছে লাইনে। এদিকে একদমই মাঝে পাথর দিয়ে দেওয়া বিভিন্ন কাজকর্ম চলছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কাজ হচ্ছে লাইন জুড়ে।
আগে তারা খবর আমাদের সবই।
একদমই সাইড দিয়ে কতটা দ্রুততার সঙ্গে একদম লাইনে কাজ চলছে। এদিকে একদমই সুন্দরভাবে জল দিয়ে একবারে সাইডে ঘাস লাগিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয়, মাটি যাতে ধসে না নেমে যায়, সেই কারণে কিন্তু একদমই সঙ্গে জল দেওয়ার কাজও চলছে। অসাধারণ দ্রুত গতিতে কাজ চলছে আহিরন sujnipara double line প্রজেক্টের Ahiron halt rail station side.
সঙ্গে অনেকে রয়েছে। মোহন সিং, গুড আফটারনুন দাদা, গুড আফটারনুন। সায়ন, হাই দাদা, কেমন আছো? ভালো আছি। বিশ্বজিৎ কুমার, মালদা ব্লক, নসিপুর লাইনের খবর কি? নসিপুর লাইনে অফিসার ভিজিট চলছে, খুব শীঘ্রই ওদিকে বিভিন্ন কাজকর্ম শুরু হয়ে যাবে দ্রুতগতির সঙ্গে।
বন্ধ হবে, তাড়াতাড়ি যে ভরবে ভরে লাও।
নসিপুর লাইন ওইদিকে ঠান্ডা কেমন? প্রচুর ঠান্ডা, একদমই সূর্যের দেখা নেই। দেখতেই পাচ্ছেন সেই কাজ আহিরন sujnipara double line প্রজেক্টের আহিরন হল্ট সাইডে। আর সঙ্গে কিন্তু একদমই মানে কি বলবো, পুরো ইন্টারলকিং সিস্টেমে যে কাজ সাইড থেকে ওদিকে চলছে, নিচে ওখান থেকে গর্ত খোঁড়া হয়েছে। আর এই পাশে একদমই বিভিন্ন ছোটোখাটো যে কাজগুলো একদম সমস্ত কিছু সেরে নেওয়া হচ্ছে। লাইনের কাজ খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে, সেই কারণে অতি দ্রুততার সঙ্গে লাইনে চলছে কাজ। ওইচি পোল একদমই খাড়া করে লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। সুজনিপাড়া সাইড কি হাল? সুজনিপাড়া সাইড তো রেডি আছে কমপ্লিট, তো দেখতেই পাচ্ছেন সেই কাজ। আর সুজনিপাড়া সাইডে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পাথর আনলোডিং শুরু হবে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকবেন। কিষান মোদক রমেনদা, একদমই দেখতে পাচ্ছেন, কৃষ্ণা সরি, একদমই আহিরন sujnipara double line প্রজেক্টের আহিরন হল্ট সাইডে যে ওয়েচিকে রেডি করা হচ্ছে, ওয়েচিতে পুরো একদম সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগিয়ে, এছাড়াও ব্রিজের ভেতরে ব্রিজের ওয়েচি পুরো ব্রিজে যে সমস্ত মেকানিজমের মাধ্যমে সে ওয়েচি তারকে ধরে রাখবে, সমস্ত কিছু কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন, এর আগের দিন ফাউন্ডেশন দেখাচ্ছিলাম, তারপর কিন্তু এখন একদমই লাইনে ফাউন্ডেশন কমপ্লিটের পর ওয়েচি পোল লাগিয়ে দিয়ে সেখানে একদমই পুরো পোলকে মজবুত করা হয়ে গেছে। এইরকমভাবে নসিপুরে খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে, দেখতেই পাবেন অসাধারণ কাজ চলছে আহিরন sujnipara double line প্রজেক্টের আহিরন হল্ট সাইডে। ওইদিকে আপনাদের দেখানোর চেষ্টা করব মশলা মাখিয়ে কিভাবে একদমই ওইচির গোড়াতে মজবুত করার কাজ চলছে। আমঘাটা কবে আসবা? যাবো খুব শীঘ্রই, আমঘাটা সাইডের আপডেট আসবে, সঙ্গেই থাকবেন। সঙ্গে থাকুন। সামনে ওই চিপলের একদমই সেই ফাউন্ডেশন আর কি, যে কিভাবে ওখানে ফাউন্ডেশন রেডি করা হচ্ছে দেখাবো, সঙ্গে থাকবেন।
সাইডের দিকে মজবুত করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওইচি একদমই পুরো সমস্ত জায়গায় যেখানে যেখানে ওইচিগুলোকে বসানো হয়েছে সেই হোল পজিশন একদম পুরোপুরি ঢালাই মশলা দিয়ে পুরোপুরি একদম রেডি করা। কিছুক্ষণ আগে কিন্তু এদিকে এগুলোকে কমপ্লিট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই হলো আহিরন sujnipara double line প্রজেক্টের আহিরন হল্ট সাইড। তো সেদিকের বিভিন্ন কাজকর্ম আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাইন দিয়ে কাজ চলছে, আর সঙ্গে পুরো ওয়েচি এ টু জেড কম বেশি প্রায় সব কিছুই রেডি। সঙ্গেই থাকুন, খুব শীঘ্রই কিন্তু আবার লাইভে আসবো আহিরন sujnipara double line প্রজেক্টের সুজনিপাড়া সাইডে পাথর আনলোডিংয়ের আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই সে পাথর আনলোডিংয়ের পর্ব সুজনিপাড়া সাইডে শুরু হবে, সেই দিকে সেখান থেকে দেখতেই পাবেন লাইভে। যারা রয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গেই থাকবেন। সায়ন বলছেন, দাদা বলছি মালগাড়ি কখন আসবে? আসবে খুব শীঘ্রই, আহিরন হল্ট রেল স্টেশনে আছে, ব্লকের ব্যাপার রয়েছে, এই সাইড থেকে একদম ধীরে ধীরে সুজনিপাড়া সাইডে ঢুকবে, সেই আপডেট দেখাবো। ব্রিজের ওপর থেকে যাবে না, মানে ওই যে পুরোনো লাইন দিয়ে যাবে, ডাইরেক্ট পুরোনো লাইন দিয়ে পুরোনো ব্রিজ দিয়ে গিয়ে একদমই সুজনিপাড়ার দিকে ঢুকবে। তো সেই আপডেট থাকবে, সঙ্গেই থাকবেন। আর একদমই দেখতেই পাচ্ছেন এদিকের কাজ দ্রুতগতির সঙ্গে চলছে, সঙ্গে একদম এবার ব্রিজের ওপর থেকে যাব, যতটা পারবো আপনাদের গিয়ে দেখানোর চেষ্টা করব ব্রিজের অপোজিট সাইডে। খুবই ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, একদমই তাই।
ওখানে পানি নিয়ে যেতে হবে এখান থেকে, এখান থেকে নিয়ে যেতে হবে পানি গুলো।
একদমই পাথরের গাড়ি পুরোনো লাইন দিয়ে ঢুকছে।
পুরনো লাইন দিয়ে সেই পাথরের গাড়ি সুজনিপাড়া সাইডে ঢুকছে। জুম করলেও আপনারা দেখতেই পাবেন না, কারণ এত ঘন কুয়াশা, কিছু বোঝা যাচ্ছে না, দূর দূর কিছু চোখেই দেখা যাচ্ছে না। তো আপডেট দেবো, সঙ্গে থাকবেন। একদম ওই সাইডে যাব, ওদিকে গিয়ে আপনাদের পুরো full update. Ahiron Sujnipara double line প্রজেক্টে সুজনিপাড়া সাইডে পাথর আনলোডিংয়ের আপডেট থাকবে, সঙ্গেই থাকবেন। কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করছি, তবে জুম করলেও আসবে না। দেখতেই পাচ্ছেন ঘন কুয়াশার মধ্যে এক কঠিন কুয়াশা, কিছুই বোঝা যাচ্ছে না, গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সঙ্গে থাকুন, একদমই সেই আপডেট পুরো থাকবে সঙ্গে। একদম ডিজেল লোকোমোটিভ সামনের দিকে টানছে। কিছুক্ষণের মধ্যে আসছি আবারও লাইভে, ব্রিজের ওপর থেকে যাবো সুজনিপাড়া সাইড, সেই দিক থেকে একদমই আপডেট দিয়ে দেবো। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। বাই। আর কিছুক্ষণের মধ্যে একদম পাথর আনলোডিং সুজনিপাড়া সাইড। বাই।